যখনই আমার মন খারাপ হয় তখনই আমার ট্যুর দিতে ইচ্ছে করে, আর ডেস্টিনেশনটা যদি হয় রাজশাহী তাহলে তো কোনো কথাই নাই। এবারে রাজশাহী ট্রিপটা ছিল একটু অন্যরকম। পদ্মার পাড়ে বৃষ্টি, তালাইমারির রংচা, রানা মিষ্টিঘরের গরম মিষ্টি আর কাটাখালির কালাবোনা। এছাড়া রুয়েটে জিম ভাইয়ের ফটিক জলের পাস্তার সাথে রাজউকের রিইউনিয়ন।
मेरा फलसफा कंधे पे मेरा बस्ता, चला मैं जहां ले चला मुझे रास्ता, बूंदों पे नहीं गहरे समुंदर पे। ओ, ओ, ओ।
আর সব কিছু রিভার্স করলে রাজশাহী যাওয়ার সময় মধুমতি এক্সপ্রেসে যাওয়ার সিদ্ধান্ত ছিল পুরোপুরি অর্ধি। দুপুর তিনটায় ঢাকা থেকে ছেড়ে অর্ধেক বাংলাদেশ ঘুরে রাজশাহী পৌঁছায় রাত এগারোটায়।